হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি শিয়াল। তো তোমরা কালকে দেখেছো যে শিয়াল ভিডিও করেছে, যেটা হচ্ছে রুনাদিকে নিয়ে, বাহ্যিক শিক্ষা পুঁথিগত শিক্ষা নিয়ে অনেক জ্ঞান ট্যান দেখলাম ও ভিডিওতেও দিয়েছে। বাহ্যিক শিক্ষা পুঁথিগত শিক্ষা এগুলো অর্জন করতে হয়, হ্যাঁ, সমাজের সাথে মানে প্রত্যেকটা জিনিসের সাথে বাহ্যিক শিক্ষা মানুষ শেখে। হ্যাঁ, একটা সন্তান তার মায়ের কাছ থেকেই প্রথম সঠিক শিক্ষাটা গ্রহণ করে। এই রকম অনেক জ্ঞান ট্যান দিল। কারণ কি না, রুনাদির বাহ্যিক শিক্ষা এবং পুঁথিগত শিক্ষা কোনোটাই নেই। রুনাদি এবং সৌমিদি, তোমরা সবাই জানো রুনাদি এবং সৌমিদি এমন একটা contentcreator যারা না তো কোনো সময় পার্সোনাল অ্যাটাক করে কোনো ভিডিও করে, না তো কোনো স্ল্যাং ইউজ করে, না তো কোনো এমন ভাষার চয়ন করে, শব্দ চয়ন এমন ভাষার করে যেই শব্দ চয়নে কানে লাগে, তেমন কোনো ভাষার শব্দ চয়ন কিন্তু না সৌমিদি করে না রুনাদি করে। যাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু প্রতিনিয়ত শেখার আছে, যে সুস্থভাবে পোলাইটলি কিভাবে সমালোচনা করতে হয় রুনাদি এবং সৌমিদিকে দেখে কিন্তু বোঝা যায় বোঝা যায়। সেখানে এ এসছে আজকে রুনাদিকে বোঝাতে যে রুনাদির সম্মান সম্মান নিয়ে কথা ও বলছে, যার নিজেরই কোনো সম্মান বলে বস্তু ওয়াইটিতে বেঁচে নেই, যে নিজের সম্মান নিজের হাতে, হ্যাঁ পুরো তার নিজের সম্মান বলে কোনো বস্তু নেই, সে এসছে সম্মান দিয়ে জ্ঞান মারতে বসেছে কাকে? রুনাদিকে। আচ্ছা, কোনো জায়গায় তোর কোন জায়গায় মনে হলো রুনাদি বা সৌমিদি তোর কাছে সম্মান চেয়েছে? আমার তো এমন কোনো ভিডিও এখনো পর্যন্ত রুনাদি বা সৌমিদির চোখে পড়েনি যেখানে রুনাদি বা সৌমিদি তোর সম্মানের আশায় হেদিয়ে মরছে। কোনো জায়গায়, হ্যাঁ, আমরা দেখিনি বা শুনিও নি। সৌমিদি না তো তোকে নিয়ে ভিডিও করে, রুনাদি না তো তোকে নিয়ে ভিডিও করে। তো তুই নিজেকে এত প্রায়োরিটি this কিসের জন্য? কিসের জন্য? যার নিজের সম্মান নেই, যাকে তার গ্রুপের লোকরা উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে যার চরিত্র বিক্রি করে দেয়, যার অরিজিনাল চরিত্র কি মানুষকে তুলে ধরে, সে সম্মান নিয়ে এত জ্ঞান কোথা থেকে মারাস ভাই? আমি তো এটাই বুঝে পাই না, কোথার থেকে মারাস এত জ্ঞান? হ্যাঁ, তুই তোর সম্মান রক্ষা করতে পারিসনি, তুই আসছিস রুনাদির সম্মান নিয়ে কথা বলতে। তুই রুনাদিকে সম্মান দিবি তবে রুনাদি সম্মানিত হবে। হ্যাঁ, তোর সম্মানের আশায় রুনাদি এখানে বসে রয়েছে। রুনাদির কন্টেন্ট তৈরি করবে, রুনাদির কন্টেন্টে রুনাদির ভিউয়ার্সরা রুনাদিকে ভালোবেসে সম্মান করবে। কে তুই ভাই, কে তুই যে তোর সম্মানের জন্য রুনাদি হেদিয়ে মরছে? হ্যাঁ, না সৌমিদি হেদিয়ে মরছে, কে মরছে হেদিয়ে? তোকে কেউ পাত্তা দেয়? তোকে কেউ পাত্তা দেয় ওয়াইটিতে? তোর অস্তিত্ব টিকে রয়েছে সুতপাকে বিক্রি করে, তোর অস্তিত্ব টিকে রয়েছে সুতপাকে চটকে, সুতপার পিন্ডি চটকে গিলে। তোর অস্তিত্ব ওয়াইটিতে তুই দাঁড় করিয়ে রেখেছিস, দাঁড় করিয়ে রেখেছিস। সেইখানে দাঁড়িয়ে তুই আজকে বলতে বসেছিস রুনাদির সন্তান বাচ্চাটা কি হয়েছে যে না ল পড়ছে, খুব ভালো কথা, ল পড়ছে, ল পড়ুক। তোর ছেলে কি তোকে পাত্তা দেয়? রুনাদিকে বলছিস তোর ছেলে কি তোকে পাত্তা দেয়? ল পড়ি পড়ে তাকে একটুখানি তার কাছে জিজ্ঞাস টিজ্ঞাস কর, নাকি তোর তোকে কোনো পাত্তাই দেয় না? না তোকে কোনো পাত্তাই দেয় না। মানুষের জন্ম দিয়েছিস তো? দেখ তুই রুনাদিকে এই প্রশ্নটা করলি, মানুষের জন্ম দিয়েছিস তো, তার মানে রুনাদির সন্তান মানুষ কিনা তোর প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। রুনাদির সন্তান এবং এইদিকে সৌমিদির সন্তানকে নিয়ে তোর প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। দেখ মানুষের সন্তান নিয়ে তুই কথা বলবি, যখনই তারপরে তোকে মানুষ অ্যাটাক করবে তুই নিতে পারবি না, সিম্প্যাথি কার্ড খেলতে বসে যাবি। সেম এই জিনিসটা তুই সুতপার ক্ষেত্রেও করেছিলিস। দিনের পর দিন সুতপা বাজা, সুতপা বাজা, সুতপা বাজা, জন্ম দিতে পারবি না বাচ্চা। যতবার তোর গর্ভে সন্তান আসবে, গর্ভের সন্তান গর্ভেই আসবে, গর্ভেই মরবে, গর্ভেই আসবে, গর্ভেই মরবে। একটা ভিডিওর মধ্যে পুরো মুখস্থর মতন চার থেকে পাঁচবার বলে গেছি সেই কথাটা, যতবার আসবে তোর সন্তান, যতবার আসবে গর্ভের সন্তান গর্ভে আসবে, গর্ভেই মরবে, এইরকম ভাবে বলে গেছিস। তারপরে যখন সুতপা নিতে না পেরে উত্তম মধ্যম দিয়েছে, সেটাকে নিয়ে আজও বোধি কন্টেন্ট করে খাচ্ছিস, আজও বোধি কন্টেন্ট করে খাচ্ছিস। তোর বাড়ির আশেপাশে কোনো অঘটন ঘটলে সঙ্গে সঙ্গে তুই সেই ট্রাম্প কার্ডটা নিয়ে বসে পড়িস যে তোর সন্তানকে সুতপা কি বলেছে সেটা নিয়ে। আজকে আমি জানি, হলপ করে বলতে পারি, রুনাদির শিক্ষা এবং সৌমিদির শিক্ষার ওপরে বিশ্বাস রেখে বলতে পারি, রুনাদি কিন্তু জিজ্ঞাসা করবে না তোকে, প্রশ্ন আনবে না, প্রশ্নবোধক চিহ্ন টানবে না যে তুই তোর সন্তানটা মানুষের সন্তানই জন্ম দিয়েছিস তো, মানুষের সন্তানই জন্ম দিয়েছিস তো। এই প্রশ্নটা রুনাদি বা সৌমিদি করবে না। কেন বলতো? ওই যে শিক্ষা নিয়ে বললি না, পুঁথিগত শিক্ষা, বাহ্যিক শিক্ষা নিয়ে কথা বললি, এটা হচ্ছে পুঁথিগত শিক্ষা নয়, বাহ্যিক শিক্ষা।
পুঁথিগত শিক্ষায় রুনাদিকে তুই যেই কথাগুলো বলেছিস তার সুন্দরভাবে অ্যান্সার রুনাদি অবশ্যই তোকে দেবে, অবশ্যই দেবে। রুনাদির ঘর জামাই, রুনাদির হাজব্যান্ড ঘর জামাই থাকে। আচ্ছা, ঘর জামাই কাকে বলে? ঘর জামাই বলতে তুই কি বুঝিস? ঘর জামাই বলতে তুই কি বুঝিস? শ্বশুর বাড়ি থাকলেই ঘর জামাই, হ্যাঁ? তাহলে সেই ক্ষেত্রে শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়িতে শ্বশুর থাকতে হবে, শাশুড়ি থাকতে হবে, শালি থাকতে হবে, শালা থাকতে হবে, তাই না? কিন্তু তোর জ্ঞাতার্থে জানাই, রুনাদিরা হচ্ছে দুই বোন, রুনাদি বড়, রুনাদির ছোট একটি বোন আছে। এবং রুনাদির বাবা মা তাদের যে সম্পত্তি ছিল স্থাবর অস্থাবর, তারা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে দুই বোনের মধ্যে ভাগ করে দিয়ে গেছে সম্পত্তিটা। হ্যাঁ, আজকে যেমন তোর হাজবেন্ড তা তোর শ্বশুরের তোর শ্বশুরের সম্পত্তির ওপরে বাড়ি করে আলিশান ঘর বা ঘর টর করে তোকে ঝা চকচকে, হ্যাঁ, একটা হাউজের মালকিন করে এখানে ঠুটো জগন্নাথের মতন বসিয়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, ঠিক আছে। তোকে তোর স্ট্যাটাস বোঝানোর জন্য কি বোঝাতে হয়? তোর স্বামী বলে গেছে, ভাই তোমার একটাই কাজ, এই বাড়িটা নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে তকতকে রাখাটা হচ্ছে তোমার কাজ। তার পরিপ্রেক্ষিতে তুমি ভালো খাওয়া পাবে, পড়া পাবে এবং তোমার সন্তানদের দেখাশোনা সমস্ত কিছু করবে। মাস গেলে একটা অ্যামাউন্ট তোমার হাতে দিয়ে দেবো, সেই দিয়ে তুমি সংসারটা চালাবে। এটা হচ্ছে তোর ব্যাকগ্রাউন্ড, তোর মানে বর্তমান স্থিতি। তো সেখানে তুই তোর হাজবেন্ডের মানে তোর শ্বশুরের স্থাবর অস্থাবর সম্পত্তির ওপরে তোর স্বামী যেইটুকু পেয়েছে তার উপরে ঝাঁ চকচকে বাড়ি বানিয়ে তুই তোর স্ট্যাটাস দেখাস, লেভেল, তোর লেভেল দেখাস, সেই লেভেল সেই লেভেল দেখানোর জন্য তোকে কি করতে হয়? প্রায় সময় তোর দেয়াল দেখাতে হয়, তোর বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখাতে হয়, তোকে বাথরুম দেখাতে হয়, পটি প্যান দেখাতে হয়। তোর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভাই, তোর এটা স্ট্যান্ডার্ড। তুই নিজের সংসারটাই ঠিক করে আজ অবধি চালিয়ে উঠতে পারিসনি। নিজের সংসার চালিয়ে উঠতে পারিসনি মিন্স দায়িত্ব। একটা একা সংসারে থাকিস, দুটো বাচ্চা নিয়ে তুই আর তোর দুটো বাচ্চা থাকে, তুই আর তোর দুটো বাচ্চা থাকে, সেখানে তোর ওই দুটো বাচ্চা স্কুলে চলে যায়, তারপরে সারাদিন তুই বাড়িতে একা থাকিস। বাচ্চা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার আগে নিশ্চয়ই স্কুল থেকে আসে না, ততক্ষণ পর্যন্ত তুই বাড়িতে একা থাকিস। সেই বাচ্চাকে সামলাতে তোর কি করতে হয়? হেল্পিং হ্যান্ড লাগে, তোর হেল্পিং হ্যান্ড লাগে, সব সময়ের জন্য তোর একটা হেল্পিং হ্যান্ড লাগে। তাহলে তার মানে তোর নিজের ঘরটাকে ঠিক করে সামলানোর ক্ষমতাও তোর নেই।
শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর তাদের বাদ দিলাম, শুধু সন্তান আর তুই, তাই তুই সামলাতে পারিস না। অথচ রুনাদি, যাকে নিয়ে তুই বাহ্যিক জ্ঞান, হ্যাঁ আভ্যন্তরীণ জ্ঞান, পুঁথিগত জ্ঞান নিয়ে এত জ্ঞান মারাচ্ছিস, সে কিন্তু তার সংসারটা সুন্দর করে গুছিয়ে করছে। সৌমিদির কড়াই পরিষ্কার না, সৌমিদি নোংরাভাবে রান্না করে, সৌমিদি নোংরাভাবে খায়, কিন্তু তার যোগ্যতা দেখ, সে একটা স্কুল টিচার। সেই যোগ্যতাটা অর্জন করার জন্য তাকে অনেক এডুকেশন নিতে হয়েছে, যেই এডুকেশনটা তুই নিতে গেলে তোর পেছন ফেটে হাতে চলে আসবে। দেখ তুই তো সেটা করতে পারিসনি, করতে পারিসনি বলেই আজকে আজকে সুতপাকে চেটে, সুতপার গু খেয়ে তোকে এই ওয়াইটিতে তোর অস্তিত্বকে টিকিয়ে রাখতে হয়েছে। হ্যাঁ, তোর দলের লোকরা দায়িত্ব নিয়ে বলছে যে তুই কি করিস, মানুষের কাছ থেকে উনপঞ্চাশ টাকা, দেড় হাজার টাকা, হ্যাঁ মানুষের কাছ থেকে ঘাপলাবাজি করে নেওয়ার ধান্দায় থাকিস, তার জন্য কি করিস, তাকে একটু সেক্সের সুরসুরি দিস। আমি বলিনি, এটা আমার বক্তব্য না, তোর দলের লোকরা স্ট্রিম লাইভে বসে বলছে তুই সেক্স চ্যাট করেছিস। তাহলে ভাই বিবাহিত কোন মহিলা সেক্স চ্যাট করে যার চুলকানি না থাকে? আগে বল, আগে সেটা বল। তারপরেও তুই এতটাই নির্লজ্জ, তারপরে তুই আবার অন্যের মান সম্মান নিয়ে কথা বলিস। তুই ভাব, তুই কতটা ইতর, কতটা লাতখোর হলে মানুষের এই রকম দুর্দশা হয়, যার নিজের চরিত্রের ঠিক নেই, যাকে তারই পরিবারের লোকরা জুতোর বাড়ি মেরে তার অস্তিত্ব বুঝিয়ে দেয়। হ্যাঁ, নিজের সন্তানরা লাইভে বসে তোর বাচ্চারা খাওয়ার জন্য বায়না করে, তুই তাদেরকে সরিয়ে দিয়ে বলি যাও দেখো গিয়ে ফ্রিজে কিছু খাবার আছে কিনা, নালে বিরক্ত করো না, এখান থেকে যাও, আমি লাইভ করছি। তুই আসিস পরের বাড়ির বাচ্চা নিয়ে মন্তব্য করতে, তার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে, তার মা তার বাচ্চা নিয়ে কি চিন্তা করছে না করছে জ্ঞান মারাতে। রুনাদি বলেছিল চীনা বাচ্চা যা করবে আইনত নেবে, যা না করার হবে বাচ্চা সম্বন্ধে আইনত করবে। কারণ যেই সময় চীনা বেরিয়ে গেছিল সেই সময় চীনার ওইখান থেকে বাচ্চা নিয়ে বেরোনোর পরিস্থিতি ছিল না, কারণ চীনাকে আনতে চীনার ভাই, হ্যাঁ যেই বাড়িতে চীনা ছিল, চীনার মাস্ততো ভাই সম্ভবত, হ্যাঁ মাস্ততো না পিস্ততো ভাই, হ্যাঁ কৃষ্ণনগরে যে থাকে সেই ভাই আর চীনার মা গেছিল হ্যাঁ চীনাকে আনতে। সেই সময় চীনার পক্ষে বাচ্চা নিয়ে বেরিয়ে আসার মানে ব্যাপার ছিল না, কারণ সেখানে চিৎকার চেঁচামেচি হতো, লোকজন জড়ো করতো টন্ডিপড়া, এবং সেখানে একটা হাতাহাতি মারামারি হতো। সেই কারণের জন্য চীনা শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে সরাসরি কোথায় এসেছিল? থানায় এসেছিল, এবং সেখানে রাত্রি তিনটে পর্যন্ত তার বাচ্চা নেওয়ার জন্য ছিল।
তারপরে বাচ্চা যখন তিনটে পর্যন্ত পায়নি, তারপরে সে বাড়িতে গিয়ে মাথা যখন ঠান্ডা হয়েছে তখন সে রিয়ালাইজ করেছে যে আজকে আমারই এই বাড়িতে থাকবো, মানে কোথায় থাকবো, কি থাকবো, কারণ সেই সময় চীনা নিজের বাড়িতে যায়নি। সেই সময় চীনার মা বাবাও চীনাকে মানে একেবারে সানন্দে গ্রহণ করে বাড়িতে স্থান দেয়নি। চীনা ছিল তার মানে কি বলবো ওই যে ভিক্ষা মায়ের বাড়িতে, ভিক্ষা মায়ের বাড়িতে, যেখানে মায়ের নিজের মাটি, নিজের পায়ের তলার মাটি শক্ত নেই, একটি ছোট্ট দুধের শিশু, শীতকাল পড়ছে, সেখানে সেই মা তাকে নিয়ে রাস্তায় ভ্যাগাবন্ডের মতন বেরিয়ে যেতে পারে না। বুঝতে পেরেছিস? যে মা প্রকৃত মা, সে মা পারে না। মা ভেবেছিল আমার সন্তান তো জলে পড়ে নেই, আমার সন্তান তার মায়ের কাছে আছে, তার ঠাকুমার কাছে আছে, আর যাই হোক তারা বাচ্চাকে ভালোবাসে, আমার বাচ্চাকে তারা ভালোই রাখবে। তাই চীনা নিজের দিকটা, নিজের জায়গাটা একটু গুছিয়ে নিতে চাইছিল। কেন সে ডকুমেন্টস নিয়ে বেরোলো? কারণ প্রত্যেকটা পদক্ষেপে বাড়ির বাইরে বেরোতে গেলে তোর হ্যাঁ ডকুমেন্টস লাগবে। একটা আধার কার্ড, ভোটার কার্ড প্রত্যেক জায়গায়, একটা মোবাইলে মোবাইল কিনতে গেলে, একটা সিম তুলতে গেলে পর্যন্ত আধার কার্ড লাগে, একটা সিম তুলতে গেলে পর্যন্ত আধার কার্ড লাগে। সেখানে চীনার যখন মোবাইলটাও কেড়ে নেওয়া হয়েছে তখন তার কাছে সেটা ইম্পর্টেন্স মনে হয়েছিল, মনে হয়েছিল এবং চীনা সেটা করেছে। পরবর্তীকালে চীনা নিজে যখন গুছিয়ে একটুখানি উঠে মিউচুয়ালি ডিভোর্স চাইলো, সেই সময় চীনার চক্ষুটা খুললো যে চীনা যে ভুল ধারণায় বাচ্চাটাকে ওই বাড়িতে রেখে এসেছিল সেটা যে সম্পূর্ণ ভুল ধারণা। কেন? কারণ তার উপরে তিনটে অ্যালিগেশন, তিনটে সত্য আরোপ করা হয়েছিল তার উপরে। কি কি সত্য? না, বাচ্চার প্রতি মায়ের কোনো অধিকার থাকবে না, বাচ্চা মা চাইবে না, বাচ্চা মা দেখবে না, বাচ্চার কথা মা বলবে না, বাচ্চার জীবনে মা পুরো মৃত হয়ে থাকবে, মা কোনোদিনও বাচ্চাকে দেখতে পাবে না। এবং তার বাচ্চার নামে যে ফিক্সড ডিপোজিটটা করা ছিল পোস্ট অফিসে, সেটাকে তার বাবার সই, মানে চীনা সই করে তার বাবার হাতে হস্তান্তরিত করবে। তিন, তার পাতানো দিদির ওপরে যা যা অ্যালিগেশন লাগানো হয়েছে, কেস করা হয়েছে, সেগুলো তুলে নিতে হবে। এই দুটো বাদ দিয়ে যখন বাচ্চার কথা বলা হয়েছে তখন চীনা বুঝতে পেরেছে যে আমার বাচ্চাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য কত বড় ষড়যন্ত্র চলছে। এবং সেই দিন থেকেই চীনা ঘুরে দাঁড়িয়ে বাচ্চা নেওয়ার জন্য স্টেপ নিয়েছে। এবার তোরা বলতে পারিস আইনত স্টেপ কেন নেয়নি? আমরা সবাই জানি বাচ্চা যখন চীনা প্রথম যে লয়ার ছিল তারা চীনাকে ভুল বুঝিয়েছিল। আমাদের সাধারণ মানুষের ল নিয়ে এত কপচানো আমরা কপচাই না, আমাদের দিন আনি দিন খাই, সারা দিন আমাদের সংসার জীবন চালা মানে চালা দিনচারিয়া চালাতে চালাতেই দিন কেটে যায়। সেখানে কোনখানে কি ল হলো, কোন মেয়েটা আইনের কোন জায়গায় গেলে কিভাবে সাহায্য পাবে আমাদের সাধারণ মানুষের বোঝার কথা না। আর আমরা বুঝি না বলেই লয়ারদের দ্বারস্থ হয়ে বিপদে পড়লে, এবং সেই লয়ের দ্বারস্থ হওয়ার পরে সেই লয়ার যদি আমাদেরকে ভুল বুঝায় সেখানে আমাদের কিছু করণীয় থাকে না। চীনার ক্ষেত্রেও তাই হয়েছে, চীনাকে ভুল বোঝানো হয়েছে, চীনা ভুল বুঝেছে এবং চীনা ভুল বুঝেই গিয়ে শেষে ওই তাদের কথা মতনই না তো বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য কোনো কেস করেছে, না তো কোথাও অ্যাপ্লাই করেছে, না কখনো বাচ্চাকে কথা ও মানে ভিডিওতে এসে বলেছে, কারণ ওকে সেগুলোই বলা ছিল, ও সেগুলোই পালন করে গেছে, পালন করে গেছে। পরবর্তীকালে তো নিজেরাই দেখতে পেয়েছিস, আমরা বলিনি তো, চীনাও বলেনি, চীনার পক্ষের লোকরাও এসে কেউ বলেনি, জানে চীনাকে যারা আইনিভাবে সাহায্য করছে তারাও এসে বলেনি, তোর বেচুর দিদিরাই বলেছে, দিদিই বলছেন যিনি দেখছেন সমস্ত কিছু। চীনা তার বাচ্চাকে পাওয়ার জন্য, তার বাচ্চাকে পাওয়ার জন্য মহিলা commission, child commission, human rights, M P, M L A, যার যার কাছে যাওয়া দরকার প্রত্যেকের কাছে গেছে। তারপরে কি করে কি করে বলিস যে সে তার বাচ্চা পাওয়ার জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি? বলি তোরও তো বাড়িতে দুটো বাচ্চা আছে, হ্যাঁ? একজন মা হয়ে রিয়ালাইজ করতে পারিস না একটা মা তার বাচ্চার থেকে দূরে থাকলে একটা বছর সেই বাচ্চার কাছ থেকে দূরে থাকলে সেই মায়ের ভেতরটা কি হতে পারে? তোদের চোখে দেখায় না, তোদের সামনে এসে কাঁদে না। যখন কাঁদবে তখন বলবি এই তো বাচ্চা নিয়ে সিম্প্যাথি কার্ড খেলছে, এই তো ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ কামানোর জন্য বাচ্চা বিক্রি করতে বসছে। কোন মা, কোন মা সহ্য করতে পারে বাচ্চা বিক্রি করতে এসছে, বাচ্চা বিক্রি করতে বসেছে শুনতে পারে? সেই জন্য বাচ্চার কথা বলে না। কিন্তু যখন নিজেকে আর সামলাতে পারে না, দেখ সেদিনকে সুরাটে গিয়েও চোখে জল চলে এসেছিল, তবুও কিন্তু সেই জল আসতে দেয়নি চীনা, কারণ জানে কতগুলো তোদের মতন জানোয়ারি তোর হায়নারা বসে আছিস ওর মাংস ছিঁড়ে নিজেদের মানে কি বলবো উদরপূর্তি করার জন্য, নিজেদের বাড়ির, নিজেদের সংসার, নিজেদের শখ শৌখিনতা পূর্ণ করার জন্য বেচার জন্য বসে রয়েছিস। হ্যাঁ, যেখানে তুই তোর আজকে প্রত্যেকটা ক্রিয়েটারকে নিজের পরিস্থিতির কথা বলেছিস, কি সিম্প্যাথি কার্ড খেলেছিস, আমার মা বাবাকে দেখতে হয়, আমাকে একটু কমিউনিটি দাও না গো, আমাকে একটু দেখো না গো, আমাকে একটু ওকে বলো না গো কমিউনিটি দিতে গো, হ্যাঁ এরকম করে করে আজকে নিজের জায়গা তৈরি করেছিস, নিজের জায়গা তৈরি করেছিস। তারপরেও তোর নিজের না আছে লাজ, না আছে লজ্জা, না আছে সম্মান।
তুই নোংরামি করেছিস, ধরা পড়েছিস, তারপরে এসে ডেসপারেটলি বলেছিস বেশ করেছি যা করেছি, বেশ করেছি যা করেছি। তারপরে তোদের মতন চরিত্রহীন মহিলারা দিনের পর দিন চীনার চরিত্র বিশ্লেষণ করে গেছে। চীনা কি বলেছে আজকের ভিডিওতে? কি বলছিস? খাওয়াতে বসেছিস, কালকেও দেখলাম এই দুই দিন থেকে কি খাওয়াচ্ছিস মানুষকে। চীনা আর চীনার মা চীনার বৌদির উপরে ডোমেস্টিক ভায়োলেন্স করছে, তাকে দিয়ে ঘর মোছাচ্ছে, বাসন মাজাচ্ছে, তাকে দিয়ে জল তোলাচ্ছে, তাকে দিয়ে বিছনা গুছাচ্ছে, তাকে দিয়ে সমস্ত রান্না করাচ্ছে, হ্যাঁ মশলা বাটাচ্ছে। রান্না তো চীনার বৌদি করে না, চীনার মা করে, নালে চীনা করে। তাকে ডোমেস্টিক ভায়োলেন্স করা হচ্ছে, দিনের পর দিন তার উপরে ডোমেস্টিক ভায়োলেন্স চালানো হচ্ছে। হ্যাঁ, তোদের বক্তব্য অনুযায়ী কেন ওই নতুন গেমটা শুরু করলি? প্রথম শুরু করলো জাস্ট, তারপরে পর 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 একদম গ্রুপের ট্রেনিং অনুযায়ী পর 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 তোরা ভিডিও নামানো শুরু করলি, একই সাবজেক্ট, চীনার বৌদির ওপরে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে। কারণ এই জিনিসটা বারবার বলে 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 বলে, হ্যাঁ কালকের ভিডিওতেই আমি দেখছিলাম জাস্ট বলছিল, খবরের চ্যানেলগুলো আপনারা দেখেছেন? খবরের চ্যানেলগুলোতে কিন্তু নতুন নতুন খবর দেখায় না, একই খবর সকাল থেকে রাত্রি পর্যন্ত রিপিটেডলি একই খবর দেখাতেই থাকে, দেখাতেই থাকে, দেখাতেই থাকে। কারণ ওই কথাগুলো মানুষের মনের মধ্যে, মাথার মধ্যে হ্যামার করে করে ঢুকিয়ে দিতে চায় তারা। ঠিক তেমনি ভাবেই সেই প্রসেসটা অ্যাপ্লাই করেই তোরা পুরো গ্রুপটা, হ্যাঁ হ্যামার করে করে ভিউয়ার্সদের মাথায় এবং চিনার বৌদির মাথায় ঢুকিয়ে দিতে চাইছিস। ভাই তোমাকে ডোমেস্টিক ভায়োলেন্স করা হচ্ছে, ভাই তোমার উপরে অত্যাচার হচ্ছে, তুমি অত্যাচারিত হচ্ছ, তুমি আওয়াজ তোলো, তুমি মুখ খোলো, তোমার সংসারে এবার তুমি গর্জে ওঠো, কারণ তোমার সংসারে এবার ফাটল দেখতে চাই। যদি সেই ফাটলটা ধরা যায়, সেই ফাটলটা যদি তৈরি করা যায়, তাহলে চীনা আর চীনার দাদার মধ্যে একটা মানে একটা সম্পর্ক খারাপ হবে, এবং দাদা আর বোনের মধ্যে যখনই মারামারি পিটাপিটি বা রিলেশনটা খারাপ জায়গায় যাবে, তখনই দি দাদা এবং বৌদি চীনার ওপরে চীনার সাথে খারাপ আচরণ করবে এবং চীনা এই বাড়িটা ছেড়ে দিতে বাধ্য হবে। তাহলে চীনা কোথায়? না ফ্ল্যাটে থাকতে পারবে, না চীনা বাপের বাড়িতে থাকতে পারবে। তাহলে চীনাকে অগত্যা কোথায় যেতে হবে? বেচুর দ্বারস্থ হতে হবে। আমি যতদূর চীনাকে জানি, তোদের এই যে প্ল্যানিংটা চলছে না, চীনা এটাতে স্যার করে মুতবে। কারণ কি বলতো? কারণ চীনা খুব শান্ত মাথায় হলেও চীনা কিন্তু ঠান্ডা মাথায় প্রচণ্ড জিদি একটা মেয়ে। আজকে এই জায়গাটা যখন ও তৈরি করেছে, যদি ও বাপের বাড়িতে নাও থাকতে পারে, আমার মনে হয় সেই ক্ষেত্রে ও বাপের বাড়ির কাছাকাছি ঘর ভাড়া নিয়ে থাকলে ও আর কখনো বেচুর কাছে ফিরবে না। কারণ যে স্বামী নিজের অর্থ ইনকাম না করতে পারার অক্ষমতার জন্য নিজের স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে হায়নাদের হাতে তুলে দেয় মাংস চিড়ে খাওয়ার জন্য, সে স্বামীর কাছে যাওয়া, হুম সে স্বামীর কাছে যাওয়ার থেকে না যাওয়া ভালো, সেই স্বামীর সান্নিধ্য পাওয়ার থেকে একা থাকা ভালো, অনেকটা শান্তির। শুধু একটা মেয়ে, তোদের কাছে মনে হয় একটা মেয়ে শুধু খাওয়ার জন্য স্বামীর ঘরে যায়, সংসার করতে যায় না। শুধু খাওয়ার জন্য আর শুধু জামা কাপড় পোশাক আশাক পরার জন্য একটা মেয়ে শ্বশুর বাড়ি যায় না রে। একটা মেয়ে শ্বশুর বাড়িতে দিন আনা দিন খাওয়া ঘরেও একটা মেয়ে আনন্দের সঙ্গে সংসার করে যদি স্বামীর ভালোবাসা পরিপূর্ণ পায়, স্বামীর সম্মান, স্বামীর বিশ্বাস, স্বামীর ভালোবাসা, স্বামীর সান্নিধ্য একটা মেয়ে পরিপূর্ণ পায় না, সেই মেয়ে সংসার কখনো ছাড়তে চায় না। চীনা পাগল নয় যে বাড়ি গাড়ি বিশাল সম্পত্তি সমস্ত কিছু ছেড়ে ভ্যাগাবন্ডের জীবনটা বেছে নিয়ে চীনা বেরিয়ে এসছে। আজকে যদি সেই জায়গাটা থাকতো বেরোতো না। কিন্তু দেখ, তোদের সেটা বোঝার বোধই নেই, তোদের সেটা বোঝার বোধই নেই। কারণ সেটা বোঝার জন্য ওই যে বললাম, হ্যাঁ, পুঁথিগত শিক্ষা, নৈতিক শিক্ষা বলছিস না, সেগুলো বোঝার জন্য নৈতিক শিক্ষা লাগে, সামাজিক শিক্ষা লাগে, মানবিকতা লাগে, মনুষ্যত্ব লাগে, বিবেক লাগে, যেগুলো কোনোটাই ভগবান তোকে দেয়নি আর তোর গ্রুপের এই চটি চাটাগুলোকে দেয়নি। বুঝতে পেরেছিস? কাজেই সম্মানের সম্মান নিয়ে কপচানো, হ্যাঁ তুই একটু কম কপচা, আগে তো সম্মানটা ঠিক করে বলা, উচ্চারণ করাটা শেখ, সম্মান কথাটা উচ্চারণ করা শেখ, সম্মান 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 না করে হ্যাঁ করতে শেখ। তারপরে রুনাদির সম্মান, ওর নাম কি বলে, সৌমিদির সম্মান, কে ভাই তুই? না রুনাদি তোকে পাত্তা দেয়, না সৌমিদি তোকে পাত্তা দেয়। হ্যাঁ রুনা, তুই কবে থেকে ঘষছিস, ঘষে ঘষে আজকে এই জায়গায় এসছিস, তবুও তবুও রুনাদি আর তোর ভিউজ কাছাকাছি। তারপরে তুই আবার রুনাদিকে জ্ঞান মারাতে বসেছিস। মানে আমি হাসবো না কাঁদবো, আমি এক এক সময় ভাবি ভাই, মানে লজ্জা শরমের সব একেবারে খেয়ে ফেলেছিস। লজ্জা শরম বলে কোনো বস্তু তোর নেই, এতটাই নির্লজ্জ যে তারপরেও তোর এইরকম চরিত্রের অবস্থা হওয়ার পরে তুই অন্যকে জ্ঞান দিতে বসিস। করিস না, করিস না। নিজেকে এগুলোতে কি করিস জানিস, নিজেকে খিল্লির পাত্রী করিস। তোকে দেখলে জাস্ট খিল্লি উড়াতে ইচ্ছে করে, আর কিচ্ছু না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।